তৃণমূল সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কোনো রকম সম্মানহানিকর মন্তব্য করা যাবে না। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এই বিষয়ে বিরত থাকতে বলল আলিপুর আদালত। শুভেন্দুর বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি মানহানির মামলা দায়ের করেছিলেন। সেই মামলায় সোমবার এই নির্দেশ দিয়েছে আলিপুর আদালত। এই নির্দেশে রাজ্যের বিরোধী দলনেতা ব্যাকফুটে গেলেন, এমনই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অন্তর্বর্তীকালীন নির্দেশে আলিপুর সিভিল জজ অষ্টম আদালতের বিচারক সোমনাথ কুণ্ডু জানিয়েছেন, আগামী 19শে আগস্ট পর্যন্ত সামাজিক মাধ্যম, ইলেকট্রনিক মাধ্যম বা মুদ্রণে কোনো রকম মাধ্যমে লিখিত বা মৌখিকভাবে মানহানিকর কোনো শব্দ প্রকাশ করতে পারবেন না শুভেন্দু অধিকারী। এই বিষয়ে আদালতের আরও পর্যবেক্ষণ, বাক স্বাধীনতা মানহানিকর বা বিদ্বেষপূর্ণ অভিব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য নয়, বিশেষ করে যেখানে সেটি জনসাধারণের ব্যক্তিত্বের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করে। অভিযোগ, গত 26শে জুন শুভেন্দু অধিকারী বিজেপি অফিসে একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন। সেখানে একাধিক মানহানিকর এবং বিদ্বেষপূর্ণ বক্তব্য তিনি রেখেছিলেন বলে অভিযোগ। রাজ্যের বিরোধী দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অপরাধমূলক আচরণ, নির্বাচনী জালিয়াতি, সরকারি তহবিলের অপব্যবহার এবং নির্বাচন পরবর্তী হিংসা ও দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ আনেন। এছাড়াও ওই সাংবাদিক সম্মেলনে ইঙ্গিত দেওয়া হয় তিনি একজন প্রতারক এবং বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। ওই সাংবাদিক সম্মেলনের ভিডিও রেকর্ডিং একাধিক টেলিভিশন চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। সেগুলির মধ্যে শুভেন্দু অধিকারীর 9.6 লক্ষেরও বেশি ফলোয়ার সহ অফিসিয়াল ফেসবুক পেজও রয়েছে। সেই প্রেক্ষিতে ক্ষতিপূরণ চেয়ে একটি মানহানির মামলা দায়ের করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি, তার বিরুদ্ধে যে অভিযোগগুলি আনা হয়েছে সেগুলি মিথ্যা, বেপরোয়া, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। জনসাধারণের সামনে তার ভাবমূর্তি নষ্ট করার এবং ভোটারদের বিভ্রান্ত করার উদ্দেশ্যেই এই প্রচার। সেই মামলাতেই এদিন শুভেন্দু অধিকারীকে কড়া নির্দেশ দিল আলিপুর আদালত।